গ্রামের নাম চাঁদপুর। এখানে একটা পুরনো বটগাছ আছে। সবাই বলে ওটা নাকি কারো বাড়ি না, ওটা এক আত্মার ঠিকানা। রাতে ওর নিচে কেউ যায় না। লোকেরা বলে বটতলার মা ডাকে, যার নাম ধরে ডাকে সে আর কখনো ফিরে আসে না।
Son, don't linger near that banyan after dark. Strange things happen there.
Raihan শহরের এক ইউটিউবার। সত্যি মিথ্যা জানতেই সে আসে এই গ্রামে, camera R tripod হাতে।
Best you stay close to the I appreciate the warning. I'll be careful. Just need a few shots. Promise I won't go far.
গ্রামের লোকেরা তাকে থামাতে চায়।
Keep the lantern in.
একজন বৃদ্ধ বলে, বাবা, ওই গাছের নিচে যেও না, ও ডাকে। কিন্তু রায়হান হাসে, বলে, ডাকলে দেখা যাক কে ডাকে। রাত 12টা। বটগাছের নিচে নেমে আসে কুয়াশা। রায়হান ট্রাইপড বসায়, ক্যামেরা চালু করে। লাল আলো জ্বলে ওঠে, রেক। হঠাৎ বাতাস থেমে গেল। চারপাশ নিস্তব্ধ, শুধু এক ফিসফিস আওয়াজ, রায়হান। সে চমকে ওঠে, কে? কোনো উত্তর নেই, শুধু গাছের পাতা নড়ে। তারপর ক্যামেরায় ধরা পড়ে, গাছের ডালের ওপর এক নারী ছায়া বসে আছে। সাদা শাড়ি, লম্বা চুল আর এক ভয়ঙ্কর হাসি। রায়হান তাকিয়ে থাকে, চোখে ভয়, তবুও পা নড়ে না। এক ঝাপটা হাওয়া, ক্যামেরা পড়ে যায় মাটিতে। পরদিন সকালে গ্রামের লোকেরা খুঁজে পায় শুধু রায়হানের ক্যামেরা আর জুতো। ক্যামেরার ভেতরে ছিল একটা ভিডিও। শেষ দৃশ্যে দেখা যায় এক নারী ধীরে ধীরে ক্যামেরার সামনে এসে হাসছে। তারপর ভিডিও বন্ধ হয়ে যায়। এক বছর পর সেই ভিডিও হঠাৎ ইউটিউবে আপলোড হয়। কেউ জানে না কে দিল। মানুষ দেখে। কেউ কেউ বলে ভিডিও দেখার পর তাদের নাম ধরে কেউ ডাকে রাতে। হয়তো বাতাস, হয়তো বটতলার মা। চাঁদপুরের বটতলা এখনও আছে, আর মাঝে মাঝে শোনা যায়, রায়হান।